চিনা শোনা ছেলে।
এই তো কাকা, আমাদের বাড়ি এখানেই।
তোবা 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 তোবা, সেরকম গাছের রস হলে তাহলে ওর বাবা মতির মতন পড়তো।
এতক্ষণ এই যে খেজুরের রস কাটা হচ্ছে, এখন কিন্তু সিজন শেষ, তাও গাছ কাটছে, দেখা যাক রস বেরোবে এখন। হ্যাঁ,
এখন এক মাস কাজ কাটবে।
এখন তো শীত শেষ, এখন রস বেরোবে?
হ্যাঁ,
বেরোবে। কটা হাঁড়ি নিয়ে এসে? এখানে একটাই হাঁড়ি পাতবা না?
আরে পাইতে আসলাম।
হাঁড়ি পেতে আসলে কটা গাছে পাতো?
হ্যাঁ, এই 20টা
20টা গাছে পাতো। গুড় হয় না রস বিক্রি করো?
রস হয়। গুড় বিক্রি করি, গুড় বিক্রি করি।
রস হয়। হ্যাঁ, গুড় বিক্রি করো। হ্যাঁ, এক হাঁড়ি রস হয়ে যাবে এই গাছ থেকে?
না না, সব গাছে হয় এক গাড়ি।
এক হাঁড়ি হবে না? ও, এই যে বন্ধুরা দেখো গাছ কাটছে, বলছে এখনো রস হয়, এখন কিন্তু শীত প্রায় শেষ। এখন হচ্ছে ফেব্রুয়ারির আজকে দাঁড়িয়ে 9 তারিখ। আর কতদিন গাছ কাটবা?
শনিবার ভোর।
সামনের মাসও চলবে এই গাছেই?
হ্যাঁ, এই গাছেই।
ও, তো এই গাছে এখনো এক মাস কাটা হবে,
আর কত এক মাসটা রেগুলার কাটা হবে।
রেগুলার না?
হ্যাঁ,
ছবি চলছে, ফেসবুকে ছেড়ে দেবে।
এই হাঁড়ি কালকে ভর্তি হবে সকালে?
না
তাহলে
সব গাছে হতে হয়
সব গাছে ভরতে হয় না? এটাও বলা যাবে না কালকে ভরতে হবে কিনা।
না না।
আচ্ছা, তো বন্ধুরা তোমাদের কাদের খেজুরের রস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এখনও এক মাস ধরে সব গাছেই প্রায় কাটা হবে এখনও রস, মানে ফেব্রুয়ারি মাসটা তো পুরো চলবেই।
হুম,
গাছটা অনেক নিচু, ছোট একটা গাছ, এই ছোট একটা গাছেই রস হয়ে যাবে। এই গাছে এখনও এক মাস কাটা হবে। এই যে চারিদিকে মাঠ, সুন্দর একটা পরিবেশ। এখানে গাছ কাটছে কাকা।
তোমাদের বাড়ি?
কাকা তোমার নাম?
আমার নাম হারান মণ্ডল।
হারান মণ্ডল।
তোমাদের বাড়ি? চিনা শোনা ছেলে।
এই তো কাকা, আমাদের বাড়ি এখানেই।
তোবা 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 তো, আমি কোন না কোন বাড়ি রে বাবা।
হ্যাঁ কাকা, এই তো দিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম তুমি কাটছো, তাই এসে দাঁড়ালাম। রস তো এখনই পড়ছে ওই যে এখান দিয়ে। এই যে রস পড়া শুরু হয়ে গেছে, দেখো গাছ কাটছে আর রস পড়া শুরু হয়ে গেছে।
হবে তো বটেই।
এই টেস্ট করতে হবে একটু। পড়েছে হাতে। কই দেবু, দেবু কামড়া ধর। মিষ্টি। এখন দুটো গাছ কাটবা?
হ্যাঁ,
দুটো হাঁড়ি পড়ে আছে এখন।
আর একটা একটা।
ও আর একটা কাটবা। এই যে রস যাতে যেভাবে নামবে সেই লাইন করে দেওয়া হচ্ছে।
ওই যে রস নামা শুরু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, রস নামছে ফুল গতিতে।
সেরকম গাছের রস হলে তাহলে ওর বাবা মূর্তির মতন পড়তো, হালকা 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 করে দু একটা গাছে।
এতক্ষণ হ্যাঁ বলছি, এই তো টপ টপ করে শুরু হয়ে গেছে।
হুম
এই ছোট গাছ না, এর জন্য একটু কম পড়ছে তাই তো?
হুম
এই যে ভার ঝুলিয়ে দিল, এই সারা রাত ধরে পড়বে টুপটুপ করে।
হুম ওরা একদিন পরে
কাকা ক্যামেরা হাই করে দাও।
বুঝবো।
কাকা এদিকে দেখাও তুমি একটু, তুমি গাছ কাটলে।
হুম
এই যে কাকা গাছ কাটলো, আরো একটা বাকি আছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই।
হুম
আমরা দেখে নিলাম গাছ কাটা, খেজুরের গাছ কাটা। এরপরে কাকা গুড় কোথায় বানাও?
এইখানে।
এই তো এখানেই গুড় বানায়। যদি সময় হয় আমরা আসবো গুড় নিতে। ঠিক আছে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে। আর তোমরা গাছে খেজুরের রস কেমন লাগে তোমাদের অবশ্যই জানিও, আগে খেয়েছো কিনা তাও জানিও। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।